তবে কি shakib khan এর বহুল প্রতীক্ষিত রাজকুমার মুভিতে দেখা যাবে এক সময়ের জনপ্রিয় বাংলা ইন্ডাস্ট্রির কুইনকে? কি চিনতে পেরেছেন কার কথা বলছি? শাবানার কথা বলছি। ৮০-র দশকের সবচেয়ে জনপ্রিয় নায়িকা ছিল শাবানা, এমনটাই ছোট থেকে শুনেছি। এবার গুঞ্জন উঠেছে শাকিবের রাজকুমার মুভিতে দেখা যাবে শাবানাকে। আসলেই কি তাই? সবকিছুর বিস্তারিত নিয়েই আজকের এপিসোড। চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। আগামী রোজার ঈদে মুক্তি পাবে সুপারস্টার shakib khan অভিনীত সিনেমা রাজকুমার। এই সিনেমার প্রোমো বুর্জ খলিফায় প্রদর্শিত হবে। সিনেমাটির নায়িকা থাকছে হলিউডের কোর্টনি কফি। পরিচালক হিমেল আশরাফ জানিয়েছে, রাজকুমার মুভিতে এমন একজনকে দেখা যাবে যাকে দেখে দর্শকরা চমকে যাবে। তবে কে সে? বাস উঠেছে বড় পর্দায় এক সময়ের সুপারস্টার শাবানার কামব্যাক হতে চলেছে shakib khan এর রাজকুমার দিয়ে। যদি রাজকুমার না হয় তাহলে তুফানের মাধ্যমে তার কামব্যাক হবে বলে গুঞ্জন উঠেছে। যদিও এর কোনো সত্যতা খুঁজে পাওয়া যায়নি এখনো পর্যন্ত, এই খবরটিকে গুঞ্জন হিসেবেই রাখা বেটার হবে। তারপরেও যদি shakib khan এর আপকামিং কোনো সিনেমাতে শাকিবের মা কিংবা কোনো গুরুত্বপূর্ণ ক্যারেক্টারে শাবানাকে দেখা যায় তাহলে ভালোই হবে, কারণ শাবানা এখনো পর্যন্ত ভীষণ জনপ্রিয় সিনিয়র সিটিজেনদের কাছে। অনেক বৃদ্ধ পুরুষের ক্রাশ ছিল শাবানা, আর এই বৃদ্ধ বয়সে যদি তাদের ক্রাশকে দেখতে পায় তাহলে তাদের কেমন লাগবে একবার ভাবুন আপনারাই। আমি আবারও বলছি, শাকিবের সিনেমাতে শাবানা অভিনয় করবে এটা জাস্ট গুঞ্জন, এখনো অফিসিয়াল কোনো তথ্য পাওয়া যায়নি এই বিষয়ে। তবে যদি এমনটা হয় তাহলে ভালোই হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগবে যদি shakib khan এর সিনেমাতে সেই সোনালী যুগের কিংবদন্তি অভিনেত্রীকে দেখা যায়? আপনাদের মতামত অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।